বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কূটনৈতিক তৎপরতা আরও দৃশ্যমান। জামায়াতে ইসলামীর আমির Dr. Shafiqur রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত Brent T. Christensen. বৈঠকে উঠে আসে নির্বাচন, সংস্কার ও অর্থনৈতিক পরিস্থিতি সহ গুরুত্বপূর্ণ নানা বিষয়। ঢাকা নিযুক্ত যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূত Brent T. Christensen বৃহস্পতিবার সকালে জামায়াতে ইসলামের আমির Dr. Shafiqur রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প ও বাণিজ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রীয় সংস্কার এবং রোহিঙ্গা সংকট নিয়ে বিস্তারিত মতবিনিময় হয়। সাক্ষাৎকালে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় জামায়াতে ইসলামের ইতিবাচক ভূমিকার প্রশংসা করেন বলে জানানো হয়। পাশাপাশি ভবিষ্যতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে বলেও আশাবাদ করেন উভয় পক্ষ। বৈঠকে যুক্তরাষ্ট্র দূতাবাসের পলিটিক্যাল ও ইকোনমিক কনসুলার Eric Gilman সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। অন্যদিকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টারাও বৈঠকে অংশ নেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে আন্তর্জাতিক কূটনৈতিক যোগাযোগের অংশ হিসেবেই এই সাক্ষাৎকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। Nafisa Samia, Dhaka today.